আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যে সমস্ত দর্শকরা আমার চ্যানেলটি ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সর্বপ্রথম আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে নতুন একটি শক্তিশালী আমল নিয়ে হাজির হলাম। অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের বিষয়টি হলো, আপনি যদি রোজা না থাকেন তার শাস্তি এবং দুনিয়ায় পাঁচটি। এই দুনিয়ার পাঁচটি সম্পর্কে আজকে আলোচনা করব। আপনি রোজা না রাখলে আপনার দুনিয়াতে সবচেয়ে পাঁচটি বড় ক্ষতি হবে নিশ্চিত। তাই আসুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। কিছু শিখলে কিছু বোঝা যাবে এবং বিশেষ করে রমজান মাস, আসুন আমরা সবাই সকল অহংকার ভুলে আল্লাহ তাআলার দিকে ঝুঁকে দুনিয়ার সকল মাখলুককে ভালোবাসি এবং সকল আত্মীয় স্বজনের হক ঠিক মতো আদায় করি এবং হক কারো হক না নষ্ট করি। তাই আসুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনি যদি রমজান মাস পেয়ে রোজা না রাখেন তাহলে সবচেয়ে বড় ক্ষতি হবে আপনার, আপনার শরীর থেকে বরকত কমে যাবে। দুই নম্বর, যদি আপনি রোজা না রাখেন তাহলে আপনার হায়াত কমে যাওয়ার সম্ভাবনা। তিন, যদি আপনি রোজা না রাখেন তাহলে আপনার অভাব লেগে যাবে। চার, যদি আপনি রমজান মাস পেয়ে রমজানের রোজাগুলো না রাখেন তাহলে আপনার রুজি রোজগারের বরকত চলে যাবে। পাঁচ, আপনি যদি রমজান মাস পেয়ে যদি রমজানের রোজা বিনা কারণে ছেড়ে দেন তাহলে আপনি নিশ্চিত থাকুন আল্লাহ আপনাকে ছাড় দিবে, কিন্তু ছেড়ে দিবে না। তাই কঠিন বড় বড় বিপদে সম্মুখী আপনি হবেন যা আপনি কখনো কল্পনা করে পাবেন না। তাই আসুন, এই ছিল পাঁচটা, আর বাকি মৃত্যুর পরে আরও পাঁচটা পরবর্তী ভিডিওতে বলা হবে। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাদিস থেকে এগুলো কালেক্ট করতে আমার অনেক কষ্ট হয়, তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য ধন্যবাদ।